Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন এগ রোল, আর সেটা আমি তৈরি করেছি ব্রেড দিয়ে। দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অসাধারণ টেস্ট। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা তৈরি করেছি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মাঝারি সাইজের একটা। পেঁয়াজগুলো অল্প কালার চেঞ্জ হলে এখানে আমি দিয়ে দিব 3টা ডিম। আমি ডিমটা অলরেডি দিয়ে দিচ্ছি। এখন আপনারা এখানে লবণ ইউজ করতে পারবেন সামান্য। এবার ডিমটা একটু ঝরঝরা করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি ছেড়ে দিব চিকেন। চিকেনটা আমি আগে প্রিপারেশন করে রেখেছিলাম, আর এই ভিডিওর একদম শেষে আমি দেখিয়ে দিব চিকেনটা আমি কিভাবে প্রিপারেশন করেছি। এখানে কাঁচামরিচ আর লবণ চিকেন আমি ছেড়ে দিছি অলরেডি। ব্যাস, তৈরি হয়ে গেল পুরটা। এবার আমি একটু গরম পানি দিয়ে ময়দা 1 চা চামচ পরিমাণ গুলে নিচ্ছি। এটা দিয়ে আমি ব্রেডটাকে বন্ধ করব রোল বানানোর পরে। ময়দাটা গুলে রেখে দিলাম 5 মিনিট। সাথে আমি একটা ডিমও ফেটে নিচ্ছি ভালোভাবে। এবার আর যা লাগবে সেটা হচ্ছে ব্রেড ক্রাম্ব। এটা হোমমেড ব্রেড ক্রাম্ব, আমার প্লেলিস্টে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এবার আমি ব্রেডের চারপাশ কেটে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার একটা বেলান দিয়ে ব্রেডটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। ব্রেডটার যে ফুলা ভাব থাকে সেটা চলে যাবে, একদম ফ্ল্যাট হয়ে যাবে ব্রেডটা। দুই পাশ আমি এভাবে বেলান দিয়ে আস্তে আস্তে করে নিচ্ছি। দেখুন ব্রেডটা পাতলা হয়ে গেছে। এবার আমি এখানে লাগিয়ে নিব হচ্ছে যে ময়দা আমি গুলে রেখেছিলাম, একটা ব্রাশ দিয়ে চারপাশে ময়দাটা লাগিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে জোড়া লেগে যায়।
এবার এখানে আমি দিয়ে দিব চিকেন আর ডিমের পুর যেটা তৈরি করেছিলাম সেটা। চিকেনের প্রিপারেশনটা আমি এই ভিডিওর একদম শেষে দিয়ে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন। চিকেনটা আমি আগে সব মশলা দিয়ে ভেজে নিয়েছিলাম, পরে হাত দিয়ে ছিঁড়ে আমি এটাকে ইউজ করেছি ডিমের সাথে। এবার ভালোভাবে এগুলোকে আমি বন্ধ করে নিচ্ছি চারপাশ। ময়দা দেওয়ার কারণে খুব সহজে এটা জোড়া লেগে যাবে। মাঝে মাঝে যদি মনে হয় ব্রেডটা একটু ছিঁড়ে গেছে, তখন উপরে ময়দাটা ব্রাশ করে নিয়ে, গোলানো ময়দাটা ব্রাশ করে হাত দিয়ে একটু চাপ দিলেই একদম ভালোভাবে জোড়া লেগে যাবে। ঠিক একইভাবে সবগুলা বানিয়ে নিতে হবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলাকে আমি ডিমের মধ্যে প্রথমে ডুবিয়ে নিয়েছি। এবার ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিচ্ছি। প্রথমে ডিমের মধ্যে ডুবাতে হবে, তারপরে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিতে হবে ভালোভাবে। এভাবে সবগুলা আমি রেডি করে নিয়েছি। এবার এগুলা ভাজার পালা। ভাজার জন্য আমি তেল প্রথমে এখানে গরম করে রেখেছি। গরম তেলে আমি এটাকে ছেড়ে দিলাম। আগুনটা মিডিয়াম টু হাই থাকবে আর অল্প 2 থেকে 3 মিনিট এগুলাকে আমি ভেজে নিব। আগুন বেশি থাকবে, কম আগুনে দিলে আবার ব্রেডের ভিতরে অনেক তেল ঢুকে যায়। আর আপনারা যদি চান কম তেলে শুধু তাওয়ার মধ্যে ভাজতে, তাও পারবেন। ভাজার পরে টিস্যু দিয়ে খুব ভালোভাবে অতিরিক্ত তেল তুলে নিতে হবে। আর এই রমজান মাসে ইফতারির জন্য একটা মজাদার খাবার আপনারা তৈরি করে দেখতে পারেন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এই রেসিপিটা আমারও অনেক ভালো লেগেছে বানানোর পরে। ব্যাস রেডি হয়ে গেল। দেখতে একদম রোলের মতো, নর্মাল যে রোল তৈরি করি তার মতো। এবার হচ্ছে চিকেনের প্রিপারেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেনের ব্রেস্ট আমি নিয়ে তেল অল্প আর লবণ দিয়ে দিলাম। এবার এখানে মশলার মধ্যে আমি দিব হচ্ছে জিরা 1 চা চামচ। আপনাদের যদি গড়ে তন্দুরি মশলা থাকে তাও দিতে পারেন। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। তন্দুরি মশলা যদি থাকে দই, এগুলা দিলে আসলে আরও টেস্ট বাড়বে। যদি গড়ে থাকে দিবেন, না থাকলে অপশনাল। লেবু দিয়ে দিলাম হাফ। যদি না থাকে শুধু লাল মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া, লেবুর রস, লবণ এগুলা দিয়েও করা যায়।
এবার আমি খুব ভালোভাবে মাখিয়ে এগুলোকে একটা তাওয়ার মধ্যে রান্না করে নিব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি। এবার যেটা করতে হবে, এগুলার যে পানি যেগুলা, এটা কিন্তু চিকেনের পানি, এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাইছে ততক্ষণ পর্যন্ত এগুলাকে রান্না করতে হবে। এবার আমি দেখেন পানিটা শুকিয়ে গেছে, এখন আমি এগুলাকে তুলে ছিঁড়ে নিয়ে আমি ইউজ করতে পারি। আমি চিকেন এইভাবে প্রিপারেশন করে ফ্রিজে প্রায় রেখে দেই, আর যখনই কোনো নাস্তা বানানোর প্রয়োজন হয় আমি এখান থেকেই বানাতে পারি। 10।